কবরে, আলো ছাড়া কেমনে রইমু কবরে, আলো ছাড়া কেমনে রইমু কবরে। আজ কি সুখের দিন আমাদের, আজ কি সুখের দিন আমাদের, সবাই কয় আকাশে উদিত ভাস্কর, সবাই কয় আকাশে উদিত ভাস্কর। বিজ্ঞ মোহাম্মদ মোদের অতিথি, বিজ্ঞ মোহাম্মদ মোদের অতিথি, ফজরে উন্নতি চরণে সব, ফজরে উন্নতি চরণে সবাই। মোরা দুটি বোন ফুল বাগানে যাই, মোরা দুটি বোন ফুল বাগানে যাই, ফুল বাগানে যাই, মোরা এনেছি হে ফুলের তলা। ফুল বাগানে যাই, মোরা এনেছি হে ফুলের তলা। বেছে বেছে তুলে ফুল গেঁথেছি মালা, বেছে বেছে তুলে ফুল গেঁথেছি মালা, হুজুরের গলা দিয়েছি মালা, হুজুরের গলা দিয়েছি মালা। আসসালামু আলাইকুম। আসমান জমিন ঘরা করতে ধুলায় উড়া মদিনা, আসমান জমিন ঘরা করতে ধুলায় উড়া মদিনা। খোলো হালিমা, খোলো ফাতেমা, খোলো হালিমা, খোলো ফাতেমা, তোমার গলা হার না, তোমার গলা হার না, তোমার আব্বা বন্দি হয়েছে কারবালার ময়দান জি, তোমার আব্বা বন্দি হয়েছে কারবালার ময়দান জি। আসসালামু আলাইকুম। আজ মন মানুষ বদিল মর মদের অন্তরে, আজ মন মানুষ বদিল মর মদের অন্তরে, আজ মন মানুষ তারি ও ভাই সাহেব নজরে, ও ভাই সাহেব নজরে। নামাজিলা নামাজ পড়ে সোয়াবি কারণ, নামাজিলা নামাজ পড়ে সোয়াবি কারণ, বেনামাজি বসে আছে কুকুরের মতো, বেনামাজি বসে আছে মতন। কেন আরে বেনামাজি বেহুদা শয়তান, কেন আরে বেনামাজি বেহুদা শয়তান, কবরেতে শাস্তি হবে কান্দিবে ময়দান, কবরেতে শাস্তি হবে কান্দিবে ময়দান, ও ভাই কান্দিবে ময়দান, ও ভাই কান্দিবে ময়দান। গারো হিরা পাহাড়ে নিরলে বসিয়ে অঝরতে নয়নে কান্দিছেন হায়। গারো হিরা পাহাড়ে নিরলে বসিয়ে অঝরতে নয়নে কান্দিছেন হায়। না জানি ভাই আখেরি প্রেমেতে, না জানি ভাই আখেরি প্রেমেতে শীতল মাটি হয়। না জানি ভাই আখেরি প্রেমেতে শীতল মাটি হয়। আসসালামু আলাইকুম। আর কইবি? টানো, টানো। হ্যাঁ? আরে কইব? জম বেটা চুরি করে মোর ধারি মারে শিং, আজ রে মো চল চল রে। জম বেটা চুরি করে ধারি মারে শিং, আজ রে মো চল চল রে। দারুণ বেটা ঘুম পাড়ে মোর নিধুয়ার পাহাড়েতে রে, আজ রে মো চল চল রে। দারুণ বেটা ঘুম পাড়ে মোর নিধুয়ার পাহাড়ে রে, আজ রে মো চল চল রে। আর কই দি।
কি হইল?
শুনা দিলে, তুই ছাড়বে তো বটেই, ছাড়।
আরে ছাড়ছি তো, লাইভ চলছে সরাসরি।
সরাসরি চলে যাচ্ছে ঢাকা।
হ্যাঁ, ঢাকা কেন? চিনে সব। দেখছে।
বসে দেখতে বুঝলা, বুঝলা, চিনে ছাড়, আর কবি ছাড়।
কেন?
আর বলবো না, পরে বলবো। দেখি আগে কি কর, দোকান কি হচ্ছে। আমার হাতে বাড়ি খাচ্ছে। আমি তো বাচ্চা করে কথা বল।
হ্যাঁ।
মাশাআল্লাহ। এই, আমি অনেক কিছু বলতে চাইছিলাম।
হ্যাঁ, বলেন, সমস্যা নেই, বলেন।
আমি বলবো, আমার মনে খুব কষ্ট, সেই জানে আল্লাহ, আম গাছের কষ্ট, নাম লেখা থাকিল আমার মনের কষ্ট।
হ্যাঁ। হ্যাঁ।
মনের বড় কষ্ট, আম গাছ লেখা থাকলে আমার মনের কষ্ট। আচ্ছা, দিবে।
আর কইবেন নি?
আমি পান খাবো।
হ্যাঁ।
আম গাছে লেখা থাকলে আমার নাম, আম গাছে লেখা থাকলে আমার জীবনের নাম।
হ্যাঁ হ্যাঁ
সবার কাছে দোয়া চাই ভাই, আমার জন্য সবার কাছে আমি দোয়া চাই, আমার জন্য সবাই আমার জন্য দোয়া করবেন ভাই।
হ্যাঁ।
আমি শুধু দোয়া চাই, আমার জীবনের কষ্ট সেটা উপরে আল্লাহ জানে, আর আমি কিছু জানি না, আল্লাহ জানে সেটা ভালো।
অন্যজনের সাথে দোয়া, সকলের জন্য একটা দোয়া করে দেন।
আর সবাই আমার জন্য দোয়া করবেন ভাইয়া। সবাইকে ভাইকে সালাম দিলাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এবার করা।